হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রজেক্টটা তৈরি করছি সেটা হচ্ছে যায় IoT base home automation, অর্থাৎ আপনার ইন্টারনেটের মাধ্যমে মোবাইল ইউজ করে আপনার যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার ঘরের লাইট, ফ্যান, এসি এগুলা কন্ট্রোল করতে পারবেন। তো এটার জন্য হচ্ছে যে আমি একটা রিলে বোর্ড আর একটা নোড এমসি ইউজ করছি, আর আউটপুট হিসেবে হচ্ছে আমি তিনটে লাইট ইউজ করছি। তো আপনারা তিনটে লাইটের জায়গায় আপনারা ফ্যান, একটা ফ্যান, একটা এসি, একটা লাইটও ইউজ করতে পারেন, এটাও আপনার ইচ্ছা মতো ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখন আমি আপনাদেরকে এটা অন অফ করে দেখাবো কিভাবে অন অফ করব। তো দেখেন আমার মোবাইলে তিনটা লাইটের জন্য তিনটা সুইচ দেওয়া আছে। তো এটা আমরা হচ্ছে যে বিলিং দ্বারা সেট করে নিয়েছি। তো এখন আমি তিনটা লাইটে জ্বালাবো। দেখেন আমি তিনটা লাইট অন করলাম, দেখেন আমার তিনটা লাইটে কিন্তু অন হয়েছে। তা আমার বিলিং অ্যাপসও দেখাচ্ছে, ঠিক আছে। আমি এখন অফ করে দিব, একটা অফ, দুইটা অফ, তিনটা অফ। তো এটার জন্য হচ্ছে যায় আমি প্রথম হচ্ছে যায় নোড এমসিও আমরা প্রোগ্রাম করে নিয়েছি, তারপর হচ্ছে যে এটার রিলের সাথে আমরা কানেক্ট করে দিলাম, তারপর হচ্ছে যে আমরা বিলিং সেটটা সেটিং করলাম। তো পরবর্তীতে ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা প্রোগ্রাম করলাম এবং কিভাবে কানেকশন করলাম, কিভাবে বিলিং অ্যাপস ইনস্টল করলাম এবং সেটিং করলাম। তো নেক্সট ভিডিওর জন্য আপনারা একটু ওয়েট করেন, আমাদের আগামী সপ্তাহের মধ্যে নেক্সট ভিডিও চলে আসবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।